নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মিষ্টি কুমড়োর ছক্কার রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরাই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করো। তাহলে বন্ধুরা এবার চলো আর না দেরি করে রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে পটল আর আলু কেটে নিয়েছি। পটল আর আলুকে ধুয়েও নিয়েছি। আলুগুলো একটু বড় বড় করে কেটেছি আর পটলগুলোকে একটু ছোট ছোট করে কেটেছি। এইটা একটা বড় সাইজের আলু আছে আর এতে তিনখানা পটল আছে। আর এর সাথে আমি নিয়েছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা প্রায় তিনশো সাড়ে তিনশো ওজনের ছিল, সেইটাকেও আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে দিও না, রেসিপিটা দেখো আমি কিভাবে মিষ্টি কুমড়োর ছক্কাটা বানাই। এই মিষ্টি কুমড়োর ছক্কাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, খেতে হবে দুর্দান্ত, যেমন স্বাদ হবে তেমন সেন্ট হবে। তাহলে এবার রেসিপিটা শুরু করার জন্য দেখো আমি এখানে গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে একটু কড়াইয়ের উপর পর্যন্ত তেলটাকে চাড়িয়ে নিতে হবে, আর ততক্ষণে তেলটা বেশ গরমও হয়ে যাবে। তেলটা গরম হলেই ওতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি দুটো তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, আর দিচ্ছি একটু গোটা জিরে। এবার দু তিন মিনিট এগুলোকে ভেজে নেব। যতক্ষণ না সুন্দর সেন্ট বেরোচ্ছে ততক্ষণ ভাজবো। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে ভাজতে থাকবো আলুগুলোকে, যাতে আলুর সব দিক ভালো করে ভাজা হয়। তাই আলুগুলোকে একটু উল্টে পাল্টে দেখে নিতে হবে যে আলুর সব দিক ভালো করে ভাজা হচ্ছে কিনা। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। আলুর সাথে এবার পটলগুলোকেও ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। আলু আর পটল যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে খুন্তি দিয়ে কিন্তু এইভাবে দেখে নিতে হবে।
দেখো আলু আর পটলগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারেতে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। পুরো মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো। ভালো করে যখন নাড়া হয়ে যাবে তখন এটা দু তিন মিনিটের জন্যে ঢেকে দেবো। দু তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে আবারও খুন্তি দিয়ে মিষ্টি কুমড়ো, আলু, পটলকে ভালো করে নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে আবারও একটু ঢেকে দেবো। তিন চার মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে মিষ্টি কুমড়োগুলোকে আবারও নাড়তে থাকবো। বন্ধুরা, আজকের রেসিপিটাতে আমি কিন্তু সেইভাবে মশলা দেব না, খুব অল্প মশলায় বানাবো। এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটাকে একটু মিডিলে তেল আছে ভেজে নিলাম। আদাটা যখন বেশ ভালো করে ভাজা হবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটোটাকে না কুচিয়ে পেস্ট করে দিলে খুব ভালো হয়, সেই জন্য টমেটোটাকে পেস্ট করে দিলাম। আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে সব কিছুকে নাড়তে থাকবো। আদা আর টমেটোটা যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে হবে। তারপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এতে এক চামচ চিনি। মিষ্টি কুমড়োর রেসিপিটা যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে সেই জন্যে একটু চিনিটা বেশি দিলাম। ভালো করে লবণ চিনিটাকে এবার সবজির সাথে মিশিয়ে দেবো, আর তাতে করে আদা, টমেটো সবজিগুলো ভালো করে ভাজাও হবে সব দিক, তাই এইভাবে উল্টে পাল্টে নাড়তে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি এতে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। ভালো করে বেশ দেখো সব ভাজা হয়ে গেছে। এবারেতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। টমেটোটা যে পেস্ট করেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, তাই মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়েই এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে সবজিগুলোকে নেড়ে দিতে হবে। তারপর এটা ঢেকে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে দেখো তরকারিটা বেশ ফুটছে। খুন্তি দিয়ে মিডিলে এইভাবে একবার নেড়ে দিতে হবে। ভালো করে নাড়া হয়ে গেলে, এখনও এটা সেদ্ধ হতে বাকি আছে, ভালো করে যখন নাড়া হয়ে যাবে আবারও এটা ঢেকে দেবো।
এইবার আমি আরেকটা মশলা রেডি করে নেব। পাশের গ্যাসে আমি একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দুটো ছোটো এলাচ দিলাম, আর এক ইঞ্চি দারুচিনিকে আরও ছোট করে ভেঙে দিয়ে দিলাম। আর দিচ্ছি সাত আটটা গোলমরিচ, আর দিচ্ছি আমি হাফ চামচ গোটা জিরে, আর দিচ্ছি হাফ চামচ গোটা ধনে। এইবার গ্যাসটাকে লো রেখে এটাকে তিন চার মিনিট নাড়তে থাকবো। গ্যাসটা বাড়ানো যাবে না, কারণ জিরেটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আর একটু হালকা আঁচে ভাজলে তাহলে তেজপাতাটাও বেশ কড়কড়ে হয়ে যাবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নিচ্ছি। এই প্লেটটাতে নাবিয়ে রাখলাম। একটু ঠান্ডা হলেই এবার এটা গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি মশলাটা। এই মশলাটা দিলে তরকারিটার যেমন সেন্ট হবে তেমন টেস্টও হবে। এরপর আমি কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে ভালো করে এবার আলু, পটল, মিষ্টি কুমড়োটাকে নাড়তে থাকবো। তরকারিটা প্রায় হয়েই এসেছে। এভাবে ভালো করে নাড়ার পর ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। পুরো গুঁড়ো মশলাটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে তরকারির মধ্যে ঘিটাকে মিশিয়ে দেবো। দেখো তরকারিটা আগের থেকে কতটা সুন্দর হয়ে গেছে। আর এটা বেশি আমি মারবো না, এবার এটা আমি নাবিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার নিরামিষ মিষ্টি কুমড়োর ছক্কা বানিয়ে দেখো, যেমন টেস্ট হয় তেমন সেন্ট হয়। নামিয়ে নেওয়ার জন্য এই জায়গাটা নিয়েছি, স্টিলের বাটিটার মধ্যে আমি তরকারিটা পুরো ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম। যারা এখনও লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এইভাবে মিষ্টি কুমড়োর ছক্কা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়ার জন্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে সবাই বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।